Two thousand years later.
Hi friends, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। এই দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে, সেটাই আগে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার নতুন কিনে এনেছি লিপস্টিকটা, দেখো অবস্থা তার কি করেছে, দেখো সারা মুখে কি অবস্থা করেছে। আমি চাইছি আমাকে দিচ্ছে না, আমাকে ধমক দিচ্ছে এবং আমাকে দেখো পরিয়েও দিচ্ছে, কেমন দুষ্টুমি করে সেগুলোই তোমাদের ছোট ছোট জিনিস তোমাদেরকে দেখাবো। আরও অনেক কিছু দেখানোর আছে, সেটাও তোমাদেরকে আস্তে আস্তে বলবো। তা তা আমার মেয়েকে কেমন লাগছে, ওর দুষ্টুমিটা তোমাদের কি পছন্দ হলো? দেখো প্রথমে কিন্তু ওর ভিডিওটা দেখিয়ে দিয়েছি, তারপরে দেখো এখানে কি বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টিতে দেখো কুরিয়ারও এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো কি কি কুরিয়ার এসছে। তা আজকে আবার বিয়েও আছে, আমাদের মন্দিরে বিয়ে আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার মধ্যে পড়েছে বৃষ্টি, কিভাবে বিয়ে হয় না হয়, কখন হবে বিয়ে, সেটাও তোমাদেরকে আস্তে আস্তে বলছি। তা তোমরা তো ভিডিও দেখছো, কিন্তু ভিডিওটা কন্টিনিউ পুরো ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝবে না। আর এ দেখো আমাদের অনলাইনে দেখো আমাদের যা যা লাগে সব কিছু এনে দিয়েছে, এটা ওই বাজার টাজার করে দেয়, আমায় কিচ্ছু করতে হয় না। এ দেখো যা যা লাগবে অনলাইন থেকে সব চলে আসবে। এগুলো অনেকেই বলে যে খারাপ হয়, ভালো হয় না, বড় বড় মল থেকেই এগুলো জিনিস কেনা। এগুলো দেখো মনের জন্য ফুটিয়ে এনেছে, দেখো চাল সবই, এ দেখো ডাল, অনেক কিছু আছে, জিরে টিরে, এগুলো হলুদ, তেল, যা যা লাগে মনে করো সংসারের জিনিস সবই আছে। দেখো সাপও পাঠিয়ে দিয়েছে, যা যা লাগবে সব। আর অনেকেই বলে যে অনলাইনে জিনিস ভালো হয় না, যেটা ভালো হয় না সেটা ফেরত সঙ্গে সঙ্গে নিয়ে নেয়, সেটা নিয়ে কোনো অসুবিধাই থাকে না। আর এই দেখো আমরা তো এতদিন ধরে অনলাইনে আমরা শপিং টপিং করি, এগুলোর মধ্যে ভালো আছে খারাপও আছে, সেটা তোমাদের দেখে নিয়ে সেটা নিতে হবে। তারা মাসে মাসে আমরা এগুলো বাজার টাজার করি, ওই করে দেয় যা যা লাগে সব কিছুই অনলাইন থেকে কিনে দেয়, আমার সেই রকম দোকান থেকে কিনতে হয় না। শুধু আমি সবজি আর মাছটা শুধু কিনতে হয়, তাছাড়া আমার এমনি কিচ্ছু কিনতে হয় না। খাওয়ার জিনিস যদি ভালো লাগে কিছু খেলাম এরকম। এ দেখো ফুটি মুটি সবই ওখান থেকে পাঠিয়ে দেয় ও, মনে করো বাইরের থেকে না, এগুলো অনলাইনে শপিং করে সেখান থেকে পাঠায়। আর ওখান থেকে ও সব কিছু যা যা লাগবে বলে দিই, সেগুলো সঙ্গে সঙ্গে সেগুলো কিনে দেয়, আর দুদিনের মধ্যে চলে আসে। সেগুলো তোমাদেরকে বলছি। হলুদ, এই দেখো হলুদ, সাপ, তারপর তেল, সর্ষের তেল, সাদা তেল, ডাল, মুগ ডাল, সব ধরনের জিনিসই আছে, তোমাদের দেখে দেখে নিতে হয় এগুলোই। আর যখনই বেশি মাল হয় তখনই এরকম করেই আসে ওরা, এই এক গাদা করে দিয়ে যায়। দেখতেই পাচ্ছ কি বৃষ্টি নেমেছে, আর আমার মেয়ে কি দুষ্টুমি করছে। এখন যাবে মন্দিরে, মা সন্ধ্যা দিতে গেছে, এখন যাবে। দেখো মা আগে আগে দিয়ে দিচ্ছে, কেননা বৃষ্টি নামছে তো এর জন্যই। আর সন্ধ্যার সময় খুব পিছল হয়ে যাবে, অন্ধকারে দেখা যাবে না, এর জন্য আগে আগে দিচ্ছে। ভালোই অন্ধকার হয়ে গেছে, মোবাইল আলোতে একটু আলোকিত লাগছে, দেখে মনে হচ্ছে এখনও দিন দিন লাগছে, কিন্তু না, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে দেখো মা রেডি হয়ে এসছে, এখানে বিয়ে হবে, ঠাকুরমশাইও এসছে। আর দেখো ছেলের বাড়ির আর মেয়ের বাড়ির লোকও আছে।
আমরা সেরকম অত চিনি না। তারপরে দেখি প্রচুর লোক চলে এসছে। তারপরে দেখো আমি আবার মোবাইলে লাইট জ্বালিয়ে দিয়েছি। সবাই রয়েছে, পাড়ার সবাই এসছে বিয়ে দেখতে, আমিও এসছি। তা আমাদের বাড়ি বিয়ে হচ্ছে, তা আমি না আসলে হয় বলো তো, তার জন্য চলে এসেছি। আর ভিডিও দেখাতে মণিকে সাথে নিয়েও এসেছি, মণিও দেখছে, মণিও খুব আনন্দ করছে। আর এ দেখো বাচ্চারাও আছে, বড়রাও আছে। দেখো তোমাদের বিয়ে দেখাচ্ছে। আর আমাদের মন্দিরে দেখো জায়গায় নিয়ে এত ভিড় হয়ে গেছে সবাই বিয়ে দেখার জন্য। আর বিয়ে হতে হতে কিন্তু রাত হয়েছিল ভালোই, আটটা নটা বাজে ওই টাইমে এসে, ওই টাইমেই বিয়েটিও হচ্ছে। দেখো ছেলে বসে আছে, পাশে মেয়েও বসে আছে, কিন্তু দেখা যাচ্ছে না। মেয়ের বসে আছে ওর আত্মীয় স্বজনের কাছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি বিয়ে সাজে বসে আছে। যেমনটা বিয়ে বাড়িতে মন্ত্র টন্ত্র বলে একদম পারফেক্টভাবে বিয়ে হয় সেইভাবেই হচ্ছে। তা ওরাই পুরো মশাই নিয়ে এসছে আমাদের এখানে। তারপর পুজো, আগে পুজো ঠাকুরের পুজো দিয়ে নিয়েছে, তারপর বিয়ে হচ্ছে। তাই দেখো বিয়ে হওয়ার পরে ঠাকুরমশাই খুবই আর কি মারছিল, আমরা সবাই মিলে হাসাহাসি করেছি। তাই দেখো মা রয়েছে, মণিও আছে, তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। আর ওদের বাড়ির লোকজন দেখো সবাই সেজে গুজে রেডি। আর আমরা তো বিয়ে এসছি কিন্তু শাড়ি টাড়ি পরিনি, নাইটি পরে চলে এসেছি। আর আমাদের বাড়িতে বিয়ে এর জন্য, আর রাতটা অনেক হয়ে গেছিলো এর জন্য শাড়ি পরতে পারিনি। আমরা ভেবেছি দিনের বেলায় হলে শাড়ি টাড়ি পরতাম। দিদিও নাইটি পরেছে, আমিও নাইটি পরেছি, কেননা আমাদের এই টাইমে আমরা শুয়ে পড়ি, কেননা গ্রামের এলাকা তো, আর এই টাইমে সবাই শুয়ে পড়ে। তাই এই টাইমে বিয়ে হচ্ছে। তার মণি খুবই দুষ্টুমি করছিল, ও খাওয়ার জন্য খুব কান্না করছিল। তারপর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এসেছিলাম। সেই ফাঁকে অনেকটা বিয়ে কমপ্লিট হয়েও গেছিলো। লাস্টের দিকে তোমাদেরকে একটু দেখাতে পারবো, কেননা বিয়ে তো অনেকক্ষণ ধরে হচ্ছিলো, পুরো এক ঘন্টা ভরে হচ্ছিলো। এ দেখো মণিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন এসছি। এ দেখো এসে নিয়ে মনে করো শেষের দিকে বিয়েটা হচ্ছে। এ দেখো যদি অং হৃদয়ং নম ততস্থ হৃদয়ং তম, সেই মন্ত্রটাই বলছে, আমরাও করেছিলাম, সেটা মনে পড়ছে। আর কি বলতো, এটা হালকা করে দিয়েছি, জানি না মন্ত্রটা ঠিক বললাম কি না, যদি ভুল বলে থাকে অবশ্যই। আর বিয়েটা শেষের দিকে দেখতেই পাচ্ছ সিঁদুরদান সব হয়ে গেছে, সেটা আর দেখাতে পারিনি, কেননা মণিকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, এর জন্য একটু দেরি হয়ে গেছে। এখানে দিদিও রয়েছে, আর পাড়ার সব বউরাও এসছে, সবার সাথে একটু কথা ইয়ার্কি মারলাম। তারপরে দেখো বিয়ে শেষের দিকে তোমরা দেখতেই পারবে, তারা সবাই মিলে একটু ইয়ার্কি মার্কি মারছে, দেখতেই পাচ্ছ হাসাহাসি হচ্ছে। আর ওখানে বিয়ে শেষের দিকে তারপরে আশীর্বাদ হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই দেখো সুনিতা আছে, সবাই আছে, বউরা রয়েছে, আর দেখতে ভালোও লাগে বিয়ে। মিষ্টি দিক বা না দিক, বিয়েটা হচ্ছে না সেটা ভেবে আনন্দ লাগছে, এর জন্যই তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি সেটা ভেবে। ঝটপট কমেন্টে বলো যে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। জানি মেয়েকে ভিডিওতে রেখেছি, এটাতে মেসেজটা বন্ধ করে দিতে পারে, যদি মেসেজ বন্ধ না করে অবশ্যই কমেন্ট করবে, আর যদি মেসেজ বন্ধ করে দেয় তাহলে কমেন্টে করে দরকার নেই, লাইকটা করবে তাহলেই হবে, একটু শেয়ার করে দেবে ঝটপট। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করনি ঝটপট সাবস্ক্রাইবারটা করে ফেলো। এ দেখো ঠাকুরমশাই আশীর্বাদ করছে, তারপরে এক এক সবাই আশীর্বাদ করবে।
এই দেখো বাবা, মেয়ের বাবা আশীর্বাদ করছে, তারপরে ঠাম্মা সবাই আশীর্বাদ করবে। তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো, কেননা বেশি বড় ভিডিও করিনি, যেটুকুর মধ্যে তোমাদেরকে দেখাতে পারি সেটুকুই ভালো লাগে। এখানে দেখো সবাই রয়েছে আর আমরা সবার সাথেই কথাবার্তা বলছি। এই দেখো পাড়ার বউরা মেয়েরা রয়েছে, আর মেয়ের এখনও মুখ দেখাইনি তোমাদেরকে, পরে দেখাচ্ছি, লাস্টে তোমাদেরকে দেখাবো। এখানে সবাই আশীর্বাদ করছে, সেটাই দেখাচ্ছি। আর এই দেখো পাড়ার সবাই রয়েছে, পুরো অন্ধকারে রয়েছে তো দেখা যাচ্ছে না, আলোতে যেটুকু দেখানো যায় সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের রাস্তা থেকে নেমেই যে বাঁশ গাছ, তারপর গরু দেখা যায়, ওটাও ওই ছেলেটার মামার বাড়ি, মনে করো মামার বাড়ি এসে এখানে বিয়েটা হচ্ছে। আর এটা হলো বড় ছেলে, আর বড় ছেলে আর ছেলের বউ, আর ছোট ছেলেও আগে বিয়ে করে ফেলেছে, সব প্রেম করেই বিয়ে, এটাও প্রেম করেই বিয়ে হচ্ছে। তা সবাই জানে, দেখে শুনে বিয়ে হচ্ছে। মেয়ের বাড়ি একটু গরিব বলে গরিব বলে মন্দিরে এসে বিয়েটা হচ্ছে। আর মেয়ের মা বাবা সবাই এসছে, আর ছেলে ওই যে পাশে ছোট ছেলে রয়েছে ওর ঠাম্মার পাশে, সেটা হলো ছোট ছেলে, আর এটা বড় ছেলে। বড় ছেলের বিয়ে হচ্ছে, ছোট ছেলের বিয়ে অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে বলেছি। আর এ দেখো ওদের আত্মীয় স্বজন, সেটা অতটা ভালো জানি না। আর এ দেখো মুখটা দেখাচ্ছি, মেয়ের মুখ এবং ছেলের মুখ কেমন লাগ কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এ দেখো আশীর্বাদ করছে, আমি জানি না ছেলের বাড়ির লোকজন হতে পারে, মেয়ের বাড়ির লোকজন হতে পারে। আর ওখানে সবাইকে দেখো মিষ্টি দিচ্ছে, আর মন্দিরেও পুজো দিয়েছে, সেখানেও মিষ্টি দিয়েছে। আর সবাইকে হাতে হাতে সবাইকে একটা করে মিষ্টি দিয়েছে, বিয়ে বলে কথা। আর যতবারই বিয়ে হয়েছে ততবারই মিষ্টি খেয়েছি। তাই এখানে শেষ করছি, বাই, পরে ভিডিও আবার আসছি।